মনু বাজারে ডক্টর বি.আর. আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়। দক্ষিণ ত্রিপুরার সাব্রুম মহকুমার মনুবাজারে বসুন্ধরা বনচেতনা কেন্দ্রে জেলাভিত্তিক ডক্টর বি.আর. আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত, সাতচাঁদ পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন প্রভাস লোধ, বিশিষ্ট সমাজসেবী বিপুল ভৌমিক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মনু এইচএস স্কুলের তত্ত্বাবধানে এই অনুষ্ঠান পরিচালিত হয়। অনুষ্ঠানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে সার্টিফিকেট এবং নগদ অর্থ প্রদান করা হয়। জেলার 125টি বিদ্যালয়ের মোট 747 জন ছাত্রছাত্রী এই পুরস্কার লাভ করেন। পুরস্কার হিসেবে উচ্চ মাধ্যমিকের মেধাবী ছাত্রছাত্রীদের 1500 টাকা, মাধ্যমিকে 700 টাকা এবং ষষ্ঠ এবং অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের 400 টাকা করে প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত ভারতের সংবিধান প্রণেতা ডক্টর বি.আর. আম্বেদকরের স্মৃতিচারণ করেন। তিনি বলেন, আম্বেদকর সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শিক্ষা এবং উন্নয়নে যে অবদান রেখে গেছেন তা অনস্বীকার্য। বর্তমান প্রজন্মকে তার আদর্শ অনুসরণ করে শিক্ষার মাধ্যমে নিজেদের গড়ে তুলতে হবে। জেলা সভাধিপতি দীপক দত্ত ছাত্রছাত্রীদের শিক্ষার প্রতি অনুরাগী করে তোলার জন্য রাজ্য সরকারের এই উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, শিক্ষার উন্নয়নের মূল চাবিকাঠি। সরকার শিক্ষার্থীদের জন্য যে আর্থিক সহায়তা ও সম্মাননা প্রদান করেছেন তা তাদের আগামী দিনে আরও ভালো ফল করতে উৎসাহী করবে। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের জন্য থাকে মনোজ্ঞ নৃত্য। বেলা 12টায় অনুষ্ঠান শুরু হয় এবং 2:30টা নাগাদ অনুষ্ঠান সম্পন্ন হয়। শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষক সহ বহু মানুষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। পুরো অনুষ্ঠানটি ছিল এক অনুপ্রেরণামূলক ও গৌরবময় আয়োজন, যেখানে শিক্ষার গুরুত্ব, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আম্বেদকরের আদর্শকে স্মরণ করা হয়। এই পুরস্কার প্রাপ্তিতে ছাত্রছাত্রী ও অভিভাবকদের মধ্যে আনন্দের পরিবেশ দেখা যায়। অনেক শিক্ষার্থী জানান, এই অর্থ সহায়তা তাদের ভবিষ্যতে শিক্ষা জীবনে সহায়ক হবে এবং তাদের পড়াশোনার প্রতি আগ্রহ আরও বাড়াবে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, আগামী বছরগুলিতেও এ ধরনের উদ্যোগ অব্যাহত থাকবে এবং শিক্ষার প্রসার ঘটাতে আরও উদ্যোগ নেওয়া হবে।
মেরিট অ্যাওয়ার্ড, যেটা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু হয়। তপশিলি জাতিভুক্ত যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যারা 60%-এর উপরে মার্ক পায়, তাদেরকে সার্টিফিকেট এবং কিছু অর্থরাশি প্রদান করা হয়। তো এরই অঙ্গ হিসেবে আজকে আমরা দক্ষিণ ত্রিপুরা জেলার যে ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট রয়েছে, এর উদ্যোগে আমরা আজকে মনুবাজার বসুন্ধরা হলে দক্ষিণ ত্রিপুরা জেলার সমস্ত বিদ্যালয়গুলি থেকে যারা তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীরা রয়েছেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা ষষ্ঠ শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 60% মার্কের উপরে পেয়ে উত্তীর্ণ হয়েছে, তাদের মধ্যে সার্টিফিকেট বিতরণ করা হয়েছে। তো যারা ষষ্ঠ এবং কিছু অর্থরাশি প্রদান হয়েছে, যেগুলো অ্যাকাউন্টের মাধ্যমে হয়েছে। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত 400 টাকা এবং নবম শ্রেণী 700 টাকা এবং যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তারা 1500 টাকা করে এই অর্থরাশি পেয়েছে। এটা সম্পূর্ণ আমাদের রাজ্য সরকারের প্রকল্প। এটার উদ্দেশ্য হলো আমাদের তপশিলি জাতিভুক্ত যারা ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদের শিক্ষার, যাতে তারা শিক্ষাক্ষেত্রে শিক্ষার জন্য আরও আগ্রহ প্রকাশ করে এবং তাদের মেধা বৃদ্ধির জন্য তারা যাতে আরও উৎসাহ হয়, এই জন্য রাজ্য সরকারের একটা পরিকল্পনা। তো এটা আমরা আজকে দক্ষিণ ত্রিপুরা জেলার অধীন আমরা মনুবাজার বসুন্ধরা হলে এটা আমরা আজকে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হয়েছে, ইতিমধ্যে এটা শেষ হয়েছে।